কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি কই?
উমরপুর।
হ্যাঁ, উমরপুর।
উমরপুর।
কি কাজ করেন আপনি?
গাছ কাটি।
গাছ কাটেন?
হ্যাঁ।
এই বৃদ্ধ বয়সে গাছ কাটেন?
না, এখন আল্লাহ খালি শক্তি আল্লাহ দিছে, হ্যাঁ, কাম করে খাইবার, আল্লাহ খাইবার দিছে।
এখন আল্লাহ শক্তি দিছে, কাম করে খেয়ে পারেন। ছেলে মেয়ে কি বাবাজি?
একটা ছ
একটা সওয়াল। ছেলে কি করে?
মিলে।
সব মিলে। ও ছেলে সব মিলে এখন আপনার সাথেই না?
হ্যাঁ, আমার সাথে আছে।
বিয়ে শাদী করাইছেন?
নাতি পুতি তিনটে।
নাতিপতি তিনটা, তাহলে তো মাশাল্লাহ।
সুজা সাপ দেখেন।
ইয়ে ছেলের বউ কি আপনার দেখাশোনা করে?
হ্যাঁ, পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুশি হইলাম গো। চাচি কি করে বাড়িতে?
বাড়তেই
দেখ সংসারই কাম করে না। চাচি কি কাজ টাজ করা পারে নাকি?
পারে।
দেখ ভালো। এই যে খুশি হইলাম চাচা, এই যে আপনি সুখী আছেন সংসারে, ছেলে মেয়ে নিয়ে ভালো আছেন।
বুঝছা?
না কাজ আছে, কাজ আছে, আপনি কাই শুয়ে থাকেন। এই যে আমার এলো ম্যাডামে পরীক্ষা করবো ডাক্তারে।
ওই যে ইয়ে অনেকের দিকে দাঁড়ান তো, অনেক আসছে।
হ্যাঁ অনেক কো, এই যে আমার ছোটো ভাই অনেক অনেকও চলে আসছে। আসলে এরা খুব কর্মর্ত, সারাদিনই কর্মব্যস্ত থাকে, তারপরেও এই যে আবার এলো সহযোগিতা করতেছে। আমি তো বেশি সহযোগিতা করা পারি না।
মুখে পানি গেলে খাই গেছে, মুখে পানি গেছে চাচা।
মুরব্বীর কি হয়েছে? ছানি পড়ছে দুইটাই। বাবাজি দুই চোখেই তো ছানি পড়ছে, বুঝছেন বাবাজি? আপনার সামনে আমার সাথে কথা বলতে থাকেন, দুই চোখেই তো ছানি পড়ছে।
হ্যাঁ, কর।
তাহলে এত টিয়া পাইবে আছে? টিয়া পয়সা কি আছে?
থাকবো না চাচা, গাছের কাজ করে তাই না চাচা?
এই জন্যই তো জিগাইতেছি, টিয়া পয়সা আছে নাকি?
চাচা তো নিজে এখন কর্ম।
না থাকলে তো করন লাগবো, করন লাগবো না।
চাচা মুখে পানি গেলে খাই ফেলাম।
মুখে পানি গেছে বাবাজি?
গেছে পানি
খেয়ে ফেলান। সকালে কি খাইছেন?
তাহলে ভাত খাইছি।
কি দিয়া?
মাছ দিয়া।
মাছ দিয়া। মাশাল্লাহ। আপনার এলাকায় কি পানি হয়েছে না? পানি হয় নাই না?
না,
পানি তো এবার কোনো এলাকায় হয় নাই না?
নদী দিবেন না, নদী দিবেন না, হানু কমে না।
হ্যাঁ পানি কমে। ও আপনি গো উমরপুর না, আমি গেছি, আমার দাওয়াত দিয়েছিল।
খাবে তো।
এইটা তো আমি মনে থাকি না আমার। ওই উমরপুর গেটে সুইচ গেট থাকে, একটা সুইচ গেট আছে না, ব্রিজ?
হ্যাঁ, এখানে নামবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো।
হ্যাঁ,
তারপরে এবার তো মাজার আছে।
কবে
মাদার আছে ওখানে ব্যক্তি, আর একটা ইমান বিষয় ব্যক্তি, আর আর এই পূব আছে তিনটা।
হ্যাঁ তো গেছি।
হয়েছে চাচা, উঠেন, এটা বসেন।
তাহলে ওঠেন না, তাহলে আপনার একটা ছেলেই না? দেখ
আমাদের আলাদাই নাই, বুঝছেন কি?
হাতে নেন।
আমি ছোট ভাইয়ের একটা সওয়াল করছিলাম 10 দিন কাজ করছিলাম।
কি ওইটা?
ও মানে আপনার ছেলে মেয়ে নাই, দেয় নাই আপনারে, আপনার ভাইয়ের ছেলেরে আপনি পালেন, এটা তো আপনি দেখাশোনা করে তো।
না, আলাদাই নাই।
ব্যথা আছে আপনার?
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখাশোনা করে আমি খুব খুশি হলাম।
সব সময় করে চাচা এটা আছে না?
একটু কথা কই আপনার লাগে, চাচার সাথে আমি একটু কথা বলি যে এটা চাচার বাড়ি, চাচার নাম কি?
লোকাল।
মোতাহার হোসেন চাচা। এই চাচার কোনো ছেলে মেয়ে নাই, উরজাত কোনো ছেলে মেয়ে নেই। তার ভাইয়ের ছেলেকে সে লালন পালন করে বড় করছে, মাশাল্লাহ সে তাকে দেখাশোনা করে, তাই না?
আমার কলম নিছ? কালকে আসো।
দেখাশোনা করে তো টাকা পয়সা দেয়, খাবার টাবার সব কিছুই তো করে, তাই না?
আমার কলমটা কে দিল?
সব কিছুই করে, ভাইয়ের ছেলেই করে। দেখ মাশাল্লাহ আমি খুশি হইলাম। আপনার দুইটা চোখে ছানি বসে, বুঝছেন?
রুমাল অসুবিধা আকাশ দিয়ে আসো।
আপনি স্যারে কি কয় আপনি শুনে আবার আমার দেখা করে দেন। দোতলায় যান আপনি, ঠিক আছে? দোতলায় যান।